بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
আর স্মরণ করো, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহের ভিত্তি তুলছিল, তখন প্রার্থনা করল, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা।
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
হে আমাদের প্রতিপালক, আমাদেরকে তোমার অনুগত করো, আমাদের খানদানে একদল সৃষ্টি করো যারা তোমার আজ্ঞাবহ হয়, আর আমাদেরকে ইবাদতের নিয়ম কানুন শিক্ষা দাও এবং আমাদের অপরাধ ক্ষমা করো, নিশ্চয়ই তুমি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু।
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم.
হে আমাদের প্রতিপালক, এদের কাছে একজন রসুল এদের মধ্য হতে প্রেরণ করো, যে এদেরকে তোমার আয়াতগুলো পড়ে শোনাবে এবং এদের কিতাব ও জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে এবং এদের বিশুদ্ধ করবে। নিশ্চয়ই তুমি ক্ষমতাশীল প্রজ্ঞাময়।
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين.
সেই নির্বোধ ছাড়া অন্য এমন কে আছে যে মিল্লাতে ইব্রাহিম হতে ফিরে যাবে, এবং নিশ্চয়ই আমি তাকে পছন্দ করেছি এবং আখেরাতেও সে নেককারদের অন্তর্ভুক্ত হবে।
إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين.
আর প্রতিপালক যখন তাকে বলেছিলেন, তুমি আত্মসমর্পণ করো, উত্তরে সে বলল, আমি সারা জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম।
ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون.
আর এ বিষয়ে ইব্রাহিম ও ইয়াকুব স্বীয় পুত্রগণকে অন্তিম উপদেশ দান করে গেছে, হে পুত্রগণ, আল্লাহ এই দিনকে তোমাদের জন্য পছন্দ করেছেন, কাজেই তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون.
তোমরা কি সেই সময় উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু এসে পৌঁছেছিল? তখন সে তার পুত্রদেরকে জিজ্ঞাসা করছিল, আমার পরে তোমরা কার উপাসনা করবে? পুত্রগণ উত্তরে দিয়েছিল, আমরা আপনার এবং আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের উপাস্যের উপাসনা করব, যিনি অদ্বিতীয় উপাস্য এবং আমরা তারই প্রতি আত্মসমর্পিত।
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
এ লোকেরা গত হয়ে গেছে, তাদের জন্য তাদের কৃতকর্ম এবং তোমাদের জন্য তোমাদের কৃতকর্ম, এবং তাদের কৃতকর্ম সম্বন্ধে তোমাদের জিজ্ঞেস করা হবে না।
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين।
ওরা বলে, তোমরা ইহুদি বা নাসারা হয়ে যাও, তাহলে সঠিক পথ পাবে। বলো, বরং একনিষ্ঠ হয়ে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না।
قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون।
তোমরা বলো, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি নাজিল করা হয়েছে এবং যা ইব্রাহিম ও ইসমাইল এবং ইসহাক ও ইয়াকুব ও বংশধরদের প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং যা মুসা ও ঈসাকে দেওয়া হয়েছে আর যা অন্যান্য নবীগণকে তাদের প্রতিপালকের পক্ষ হতে দেওয়া হয়েছে, এসবের প্রতিও ঈমান এনেছি। আমরা এদের মধ্য হতে কোনো একজনের ব্যাপারেও কোনো পার্থক্য করি না, বরং আমরা তারই কাছে আত্মসমর্পিত।
فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم।
সুতরাং এরা যদি তেমন ঈমান আনে যেমন তোমরা ঈমান এনেছ, তাহলে তারা সঠিক পথ পাবে। আর যদি অস্বীকার করে তবে তারা ভেদাভেদে লিপ্ত। সে অবস্থায় তোমার জন্য তাদের অনিষ্ট হতে বাঁচার আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা।
صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون।
আমাদের দিন আল্লাহর রঙে রঞ্জিত এবং আল্লাহর রং অপেক্ষা আর কারো রং উত্তম হবে, এবং আমরা তারই ইবাদতকারী।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون।
বলো, তোমরা কি আল্লাহর সম্বন্ধে আমাদের সাথে ঝগড়া করছো? অথচ তিনি আমাদেরও প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক, এবং আমাদের জন্য আমাদের কৃতকর্ম এবং তোমাদের জন্য তোমাদের কৃতকর্ম, এবং আমরা তারই প্রতি একনিষ্ঠ।
أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون।
তোমরা কি বলছো ইব্রাহিম ও ইসমাইল এবং ইসাক ও ইয়াকুব এবং তার বংশধর সকলেই ইয়াহুদি কিংবা নাছারা ছিল? বলো, তোমরাই বেশি জ্ঞান জানো নাকি আল্লাহ? ওই ব্যক্তি হতে বড় জালিম আর কে হবে যে আল্লাহর পক্ষ হতে আগত সাক্ষ্যকে গোপন করে? তোমরা যা কিছু করছো আল্লাহ শেষ বিষয়ে গাফিল নন।
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون।
এসব লোক যারা ছিল তারা গত হয়ে গেছে, তাদের জন্য তাদেরই কামাই আর তোমাদের জন্য তোমাদের কামাই, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।